আজকে আমরা আপনাদের দেখাবো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার অন্তর্গত সোনাখালী দরবেশ মাজার। ধূপগুড়ি বাজার থেকে মোটামুটি 6-7 কিলোমিটার দূরে সোনাখালী দরবেশ মাজার। ধূপগুড়ি থেকে গয়েরকাটা যাওয়ার NH 34 বা এশিয়ান হাইওয়ের ধারে সোনাখালী দরবেশ মাজার। দরবেশ মাজার ধূপগুড়ি থেকে বাস, টোটো ও বাইকে আসা যায় খুব সহজে। মাজারের পাশ দিয়ে বয়ে গেছে মাইস্কা নদী। মাজারের উল্টো দিকে সবুজ সোনাখালী ফরেস্ট, যা আপনাদের ভীষণ ভালো লাগবে। এশিয়ান হাইওয়ে ধরে আমরা পৌঁছে গেলাম সোনাখালী দরবেশ মাজারে। এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক দরবেশ মাজারের মাঠে, মাইস্কা নদীর একদম পাশে। আপনারা দেখছেন সোনাখালী দরবেশ মাজারের ছবি। সোনাখালী দরবেশ মাজার নিয়ে নানা মতামত রয়েছে স্থানীয়দের মতে। অতীতে একজন দরবেশ বাস করতেন এখানে, তখন জায়গাটি জঙ্গলে ভর্তি ছিল। দরবেশ বাবা দেহত্যাগ করলে মাইস্কা নদীর ধারে সমাধি দেওয়া হয়। কিছুদিন পর দরবেশ বাবার সমাধিতে কুড়ি প্রকার ঢিপি দেখা যায়। স্থানীয় মানুষজন দরবেশ বাবাকে ভীষণ ভালোবাসতেন এবং মানতেন, আর তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। উড়ির ঢিপিতে স্থানীয়রা মানত করতেন, যা মানত করতেন তা বেশিরভাগটাই পূরণ হতো। তাই তার জনপ্রিয়তা দিন দিন বাড়তেই থাকে। স্থানীয়দের প্রচেষ্টায় ধীরে ধীরে সোনাখালী দরবেশ মাজার নামে ছড়িয়ে পড়ে চারিদিকে। প্রত্যেক বছর 30 ও 31শে ডিসেম্বর মাসে মেলা বসে। জাত পাত বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ মেলায় আসে। এক সম্প্রীতি বার্তা বহন করে সোনাখালী দরবেশ মাজার। দরবেশ মাজার ঘেঁষে অনবরত বয়ে চলছে মাইস্কা নদী। মাইস্কা নদীর জলের স্বচ্ছতা, নদীর কুলকুল শব্দ, নদীর ধারের সবুজ ঘাস বেশ ভালো লাগে। জাতীয় সড়ক থেকে মাজার আসার জন্য একটা সেতু রয়েছে। সেই সেতুর মাধ্যমে জাতীয় সড়ক থেকে খুব সহজে মাজার পৌঁছানো যায়।
মাজারের দক্ষিণ দিকে অনবরত বয়ে চলেছে মাইজকা নদী। মাইজকা নদীর দুপাশে সবুজ ঘাসে আচ্ছন্ন। মাজারের পূর্ব দিকে অফিস ঘর, অফিস ঘরের পাশে সারিবদ্ধভাবে কিছু ফলের গাছ। ফলের গাছ থেকে অনবরত ভেসে আসে নাম অজানা অনেক পাখির ডাক। মাজারের উত্তর দিকে সবুজ মাঠ, মাঠের প্রান্তে মস্ত বড় একটা বাঁশঝাড়, বাঁশঝাড়ের ঠিক পাশে চা বাগান। সোনাখালী দরবেশ বাবার মাজারের উল্টো দিকে রয়েছে সোনাখালী ফরেস্ট বা সোনাখালী জঙ্গল। দরবেশ বাবার মাজারের খুব নিকটে রয়েছে রবার বাগান। রবার বাগানটি সোনাখালী ফরেস্টের অধীনে, তবে সরকারি উদাসীনতায় রবার উৎপন্ন হয় না, পরিচর্যা হয় না। রবার বাগানে জঙ্গল আর ছোট ছোট ঝোপে ভর্তি। তবে রবার বাগানের পরিবেশটা বেশ শান্ত ও মনোরম। বাতাসে ভেসে আসে অনেক পাখির ডাক। তাই কবির ভাষায়, সবুজ প্রকৃতি আমাদের জীবনে স্বস্তি ও প্রশান্তির প্রতীক। বাংলার বিখ্যাত কবি জীবনানন্দ দাশের কবিতার ভাষায়, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজতে চাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুর গাছের চেয়ে দেখি, ছাতার মতন বড় পাতাটার নিচে বসে আছে ভোরে দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ। সবুজের মাঝে হৃদয়ে বাজে শান্তির সুর, প্রকৃতির কোলে জীবনের এক মধুর। সবুজের মাঝে জীবনের সজীবতা লুকানো থাকে। রবার বাগানের পাশ দিয়ে বয়ে চলেছে মাইজকা নদী। তার দুকূলে সবুজ মস্ত বড় বড় গাছ আর রবার গাছ।
রবার গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায় বুনো বাঁদরের দল। ভাগ্য সুপ্রসন্ন হলে দেখা মেলবে ময়ূরের দলের। সবুজে এতটাই ঘন মনোরম সুদৃশ্য মান রবার বাগান, যা মন ছুঁয়ে যায়, হৃদয় ভরে ওঠে। সোনাখালী বিট, মোরাঘাট রেঞ্জ, জলপাইগুড়ি ডিভিশনে অন্তর্গত। মাজারের পাশেই সোনাখালী বিট অফিস।
সোনাখালী বিটে প্রবেশ করলে এখানে একজন ফরেস্ট গার্ড সবসময় থাকে, ভিতরে যাতে, ফরেস্টের ভিতরে যাতে কিছু অন্যায় কিছু না হয়, প্রহরীর মতো পাহারা দিয়ে থাকে সব সময়।
ফরেস্ট গার্ডের অনুমতি নিয়ে সোনাখালী বিট অফিসের দিকে একটু এগিয়ে গেলাম। রাস্তার ধারে সবুজ গাছপালা, মাঝখানে রাস্তা, বেশ ভালো লাগলো, মনোরম পরিবেশ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।